এই পাগল কাস্টমার করতে জানি আসে গো, পাগল কাস্টমার, ওই দো ওই দো ওই দো,
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো,
এই এনে কাজ করে যাও না, এনে কাস্টমার পাগল
চুলের কি অবস্থা।
দেখছেন?
কইছে, চলো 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 জায়গা।
না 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 বালা কাস্টমার,
হ্যাঁ
তুমি তোমরা কাস্টমাররা আইনা সারা কাস্টমারের পাগল ছাগল কও,
এই পাগল কাস্টমারটা ঠিক দেবো।
পাগল পাগল কইছে, দেন
মানে মানুষ কি মানুষের নাই নাকি?
হ্যাঁ ছাগল কইছি না তো, ছাগল কইছি না তো,
হ্যাঁ, পাগল তো কইছে, পাগলের কথা কোন ছাগল কোন কথা এক তো।
না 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 আমরা আমরা না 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 আমরা এসব কিছু কইছি, আমরা এসব কিছু
পাগল আর ছাগল এক কথা না।
হ্যাঁ
বলিনি।
না না আমি কইছি কিটা, আমি কইছি যে এই পাগল কাস্টমারটার এখন আমি মানুষ করে দেবো।
হ্যাঁ, আইনা সারা কাস্টমার পাগল।
হ্যাঁ আমি ঠিক আছে খাইছি দিদি।
কি লাগাইবা কি লাগাইবা আজকে? পাউডার। পাগল কে লিগা প্রথমে পাগল কইছিলাম,
কাস্টমাররা আইনা না না কাস্টমাররা আইনা সেটা বয়সেরা কাস্টমার এর মধ্যে পাগল। কোন কোন কাস্টমার আপনার থেকে সার্ভিস নিব?
থুকু আমরা ভুল হয়েছে।
না না আমি কইতাছি কি, মানে ওই যে কয় মানুষ গড়ি না গড়ির মতন, পাগল না পাগলের মতন।
পাগলের মতো কোন পাগল তো কোন একই কথা, পাগলের মতন কোন পাগল কোন একই কথা।
আমি কি একবারও আপনাকে বলেছি আপনি পাগল? না আমি কইছি পাগলের মতন কাস্টমার।
আপনি কমা চেয়ে নিন।
হ্যাঁ ক্ষমা চেয়ে নিন।
হ্যাঁ আপনি দেখেন দেখেন এই যে এই ব্যক্তিটা লইয়া ছিল, হ্যাঁ এই পাগলটারে
আপনার কাছে সার্ভিস করার লেগে দিয়েছি।
বুঝে না বুঝে না
বুঝে না, নতুন নতুন মুরব্বী,
নতুন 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 বুঝে না,
নতুন নতুন। ব্যাপারটা হইছে বন্ধু বান্ধবীরা, আমি এখন কি আর কমু, এই যে অনেক পাগলের ট্রিটমেন্ট চলতেছে, আর এনে দিদি আমারে কইলো আমি বলে গরজামাই বলে, আমার চেহারাটা বলে মানে আমার মা আর রূপা চেহারা বলে একরকম, আমার চেহারা বলে আরেক রকম, কইছে ঘটনা।
আমরা মানে বাপকে কি কই আমরা মনে হয় মাঝি এই মারা গেছে।
তো এই দিদি মানে আমরা ভিডিও দেখে, সবার ভিডিও দেখে, আর সবিতা দি রয়েছে বিগ বড় বিগ ফ্যান, ঠিক আছে?
বৌদ্ধ তো শাশুড়ি লাগে মিল তাই এত বড় কি আছে। হুম
তো দিদি তোমার যে বক্তব্যটা একটু কও যে তুমি প্রথম কি ভাবদা যে এটা আমার মানে আমি গরজামাই?
হ্যাঁ তুমি ঘর জামাই আর এটা রূপাদের বাড়ি, রূপাদের মা।
আচ্ছা
শেষ শেষ।
মা ওই আমার তো মা ওই শাশুড়ি মা আর কি, মানে
হ্যাঁ
মুরব্বি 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 বুঝছে না,
আগে যেত শাশুড়ি।
বুঝে না বুঝে না, নতুন নতুন
নতুন নতুন বুঝছে না বুঝছে না মুরব্বি।
নতুন নতুন বুঝে না বুঝে না।
আবার পাগল হচ্ছে।
জেন দুইটা গেছে না কোন। এই দেখো আমরা এই যে চুলের অবস্থা দেখছি, কত যত্ন সহকারে এখানে একদম কিভাবে সার্ভিস দিতেছে।
আমি ঘুমাই যাই গা।
এই কি সার্ভিস দিচ্ছেন এটা? আর কি সার্ভিস দিতেছো?
হ্যাঁ
কি সার্ভিস দিচ্ছ এটা? কিটা
কিনা জানি কইছে প্যারাটিস প্যারাটিস স্প্রা
প্যারাটিন।
না না ওই দেখো ওই দেখো এটা হলো
হ্যাঁ এই যে
না কেরাটিন স্প্রা জানি কইছে।
ডিটক্স।
ডিটক্স, এটার নাম হচ্ছে ডিটক্স স্পা, ঠিক আছে?
হ্যালো হ্যাঁ
চুল পড়া কমায় আর চুলের গ্রোথ বাড়ায়,
আমি আইতাছি বাড়ি,
হুম
চুল ঝরঝরে করে ফর্সা করে সুন্দর
ঠিক আছে?
এখন রূপার
করে,
হ্যাঁ আর
দোকানে আছে।
জামাই দেখলে পাগল হয়ে যাবে।
বুঝছে না, নতুন নতুন
বুঝছে না, নতুন জামাই বুঝে না।
কিটা ক কেরাটিন
কিটা প্যারাটিন, ওই কি নাম কই প্যারাটিন স্পা বইলে।
কেরাটিন স্পা না কিটা কেরাটিন স্পা জানি ক কেরাটিন। ও আচ্ছা, যেটাই হোক পা করে স্প্রা।
বাহ কত সুন্দর করে দেওয়া লাগাইতেছে। আর আপনার কেমন অনুভূতি কাস্টমার দিদি? কাস্টমার দিদি কি অনুভূতি?
সেরা সেরা সেরা।
হ্যাঁ সেরা সেরা না?
দেখো আমার অলরেডি ঘুমাই বসছে, ঘুমাই পড়ছে।
আচ্ছা যাই হোক, আচ্ছা আর আজকে আপনার এই যে এখানে আসলেন, ঠিক আছে, সার্ভিসটা নিচ্ছেন, হ্যাঁ আর কি কি সার্ভিস নেওয়ার ইচ্ছা আছে আপনার?
হুম হুম আমি এখন আর অনেক কিছু নেব।
হ্যাঁ
এখন তো জাস্ট চুলের শুরু হচ্ছে, আর এরপরে মুখের করব, নখের করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি নখ লাগাবো, নখে কি কি লাগা সবাই করে, আমিও করব।
হ্যাঁ
দেখি পূজার জন্য স্পেশাল আর কি কি করতে পারি, যা আছে সবই করব।
সব করবেন, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আর এই যে
আজকে যদি সময় কাবার না হয় কালকে আসবে সকালে ছয়টায়।
কালকে আইব, ঠিক আছে ছয়টায়।
ঠিক আছে বন্ধু বান্ধবীরা, তোমরাও আইও আর ম্যাডামের সার্ভিস নিও দুর্গা পূজার সময়। এই দেখো এখানে একজন আসছে, আরেকজন কয়েকদিন আগে চলে গেছে এসে, ঠিক আছে। আমার জানি দিবনি সার্ভিস মনে হয় না আমাকে দিবে ডায়মন্ড
দিব তোমার কি ফেসিয়াল, ডায়মন্ড ফেসিয়াল করে দাও।
চক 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 করবো তুমি ডায়মন্ডের মতো চক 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 শাইন করবো একদম।
না, এটা করলে আরেকটা বিয়ে করতাম আপনি।
বিয়া হয়তো করতে পারো, দেখো না পিঠা মোড়া যদি খাওয়ানোর ইচ্ছা না থাকে করতে পারো।
প্রভু তুমি বর্ষা।
তুমি সার্বজনীন জামাই, সার্বজনীন জামাই কিন্তু সবাই ডাকে জামাই।
হ্যাঁ মুরব্বি মুরব্বি।
তাহলে তুমি যে আর বিয়া করবা তোমার সেই রাস্তা না, সবাই জানে এটা জামাই।
তো ওই দেখো এখানে আবার চলছে কি ফেসিয়াল, কি ফেসিয়াল চলছে দেখো।
ওই দেখো, ওই তো বিএলসিসি, ওইখানে কি
হ্যাঁ এই যে এই যে কিটটা বিএলসিসি কিটা একুয়ামারিন, এই কিটটা চলছে।
আজকে মানে দায়িত্ব নিছি, মুখ টুক সব পরিষ্কার করলাম।
বাহ, আজকে মানে দেখো চেহারাটা দেখো কেমন গ্লো করতেছে, দেখো চেনা যায়নি।
এখন স্ক্রাব স্ক্রাব করতেছে।
আচ্ছা স্ক্রাব, ঠিক আছে, খুব সুন্দরভাবে চলছে। এই দেখো এখানে জেল পলিশ শুরু হয়ে গেছে, আবার এদিকে হিটিংও চল চলতেছে, এক হাতে হিটিং এক হাতে জেল পলিশ। বাহ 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 বাহ, এ বাহ, এ আমি কি দেখছি, লালে লাল হরলাল।
এ
হ্যাঁ দেখো তো তোমার কেমন হয়েছে, বাহ বাহ দেখো।
এখন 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 এটা গ্লেজটা আরো বেড়ে যাবে যখন আমি একটু একটু গ্লিটার দিয়ে দেব।
হ্যাঁ আচ্ছা একটু দেখা তো।
ও
বাহ, বিপ্লব দেবনাথে আজকে পাগল হয়ে যাবে। আপনার কাছে কেমন লাগছে? দেখতে পাচ্ছেন না এখনো না?
দেখতে পাচ্ছি না তো,
বা খুব সুন্দর করে নেল আর্ট চলছে। এটা হচ্ছে নর্মাল নেল আর্ট নাকি নর্মাল নাকি নাকি তা কয়টা?
নর্মাল নর্মাল
হুম হুম
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে মানে এর নাম কি তা?
নর্মাল।
গ্লিটার,
না, এটা নিজস্ব নোকের মানে natural nail art।
Natural nail art.
আর নেই আর নেই কোন কি কি আবার উপর দিয়ে লাগান ঝিকিমিকি ঝিকিমিকি।
আজকে
হ্যাঁ ওই আনারে কইয়ের না আসে তবে একলা চলো রে,
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে,
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে,
তবে একলা চলো রে।
চলো একলা চলো রে।
চলো একলা চলো রে।
বাহ,
টুডুম টুডুম
যদি
টুডুং টুডুং
টুডুম
তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা
টুডুং, তবে একলা
একলা চলো রে।
চলো রে।
চলো রে।
আচ্ছা আজকে কি হ্যাঁ ভাত টাত খাইতে পারবো, জল টল লাগাইতে পারবো,
বাহ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ
সব সব না খাইতে না খাইতে আমরা খাবার দিই
সব পারবো
हम बात कैसे खाएगा?
না? ওই কারণে আমি কইতাছি, কারণ আমার দ্বারা সম্ভব না যে খাওয়াই টাওয়াই তো।
কি তবে একদিন খাওয়াইবা, মনে
কে রে?
এইটা
করবা তোমার লগে আমার আজকে প্রথম দেখা, প্রথম প্রেম।
হুম
হ্যাঁ, মনে করবো সেই কদম তলায় বসে, সেই কদম তলায় বসে, কদম ফুলের নিচে বসে
এক এই
হ্যাঁ হ্যাঁ
আমরা সেই জুটিতে আছো। হ্যাঁ
একদিনে প্রথম দিন দেখা, প্রথম দিনে প্রেম, প্রথম দিনে যদি খাওয়াই দেই ভেজাল আছে।
হ্যাঁ, ভেজাল আছে, ডাল মে কুছ কালা হে।
না না মনে করো প্রেম, না না মনে করো প্রেম অনেক দিন দেখা হয়েছে না আর কি।
ও আচ্ছা আচ্ছা, প্রথম দিনে
ও ওই এই গানটার মতন, পেহলি পেহলি বার মোহাব্বত কি হে।
বার মোহব্বত মে করে
দেখো এখানে normal gel polish nail art চলছে, ঠিক আছে? মানে পূজা মানে গরম, পূজা মানে গরম।
ও ও ওই ওই কথাগুলো আপনি শিখে ফেলেছেন?
হ্যাঁ
এই যে কি কি নেল পালিশ ওইগুলো আপনি শিখে ফেলেছেন?
আমি তো কি করুম আর, আপনি যেমন আপনি সেলাই শিখেছেন, আমি আপনি যেমন আপনি যেমন সেলাইয়ের সঙ্গে থাকতে থাকতে সেলাই শিখে গেছেন, এখন আপনি হাফ প্যান্ট নিজে বানাতে পারেন। আমিও এখন কিছু কিছু এগুলোর নাম জানি, আমিও ফেসিয়াল করতে পারি। একটু স্ট্রোকটা ঠিক হবে না, কিন্তু করে দিতে পারবো। এই যে দেখো ফাইনাল একবারে কমপ্লিট হয়ে গেছে চেহারাটা দেখো। এই যে চুলটি দেখি দিদি, বাহ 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 বাহ, এই দেখো একদম শাইনিং শাইনিং হয়ে গেছে। শ্যাম্পু কি শ্যাম্পু না কেরাটিন শ্যাম্পু?
না, এটা স্পা করছি, স্পার মধ্যে কিন্তু আমি আয়রন করি না, ঠিক আছে?
আচ্ছা,
হয়তো কেউ করে, বাট আমি আয়রন করি না। তো আমি ব্লু ড্রাই করে দিয়েছি নর্মাল। তো এই হলো ফাইনাল রেজাল্ট।
ফাইনাল লুক, ঠিক আছে। আর চেহারাটার মধ্যে কি একটা গ্লেজ গ্লেজ আইতাছে, বাহ সেই সেই।
গ্লেজ গ্লেজ না
আর আর নখগুলা নেল আর্ট, এই যে ফাইনাল
এগুলা এই যে
ও ও।
নখ, নেল আর্ট, ন্যাচারাল ন্যাচারাল নখের মধ্যে এই যে।
ন্যাচারাল নখের মধ্যে, ন্যাচারাল নখের মধ্যে, হ্যাঁ ন্যাচারাল নখের মধ্যে আলাদা কোনো নখ লাগানো হয়েছে না, কারণ আমি পছন্দ করি না এর লেগা।
হুম, আচ্ছা, কাস্টমারের স্যাটিসফ্যাকশন আমাদের
হ্যাঁ।
বাট আমার এখানে নেল এক্সটেনশন হয়, তোমরা নেল এক্সটেনশন করলে করতে পারো।
স্যাটিসফ্যাকশন। হুম, হ্যাঁ দিদি এক্সটেনশন পছন্দ করে না দেখে অরিজিনাল নখের উপরে করা হয়েছে একদম সেই সেই দারুণ। চলো bye bye, tata, good night সবাই রে।